গায়ে হলুদ টি-শার্ট, কালো প্যান্ট, মাথার চুল ফের কালো। তিহাড়ের দরজা খুলতেই বেরোলেন তিনি। তিনি anubrata mondal. গত শুক্রবার গরুপাচার তদন্ত মামলায় তৃণমূলের এই নেতাকে জামিন দিয়েছে দিল্লির আদালত। তারপর সোমবার রাতে প্রায় দেড় বছর পর তিহাড় জেল থেকে ছাড়া পেলেন বীরভূমের তৃণমূল জেলা সভাপতি। বাবাকে আনতে তিহাড়ের সদরে অপেক্ষা করতে দেখা গেল মেয়ে সুকন্যা মণ্ডলকে, যিনিও সম্প্রতি এই মামলায় জামিন পেয়েছেন। গত শুক্রবার জামিনের পর থেকেই অনুব্রতর মুক্তির কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছিল। দু হাজার বাইশ সালের এগারোই অগস্ট গরু পাচার তদন্তে বীরভূমের তৃণমূলের এই নেতাকে গ্রেপ্তার করেছিল সিবিআই। বীরভূমের বাড়ি থেকেই তাকে গ্রেপ্তার করা হয়েছিল। প্রথমে আসানসোলের জেলা সংশোধনাগারে রাখা হয় অনুব্রতকে। তার কয়েক মাস পরে তিহারে স্থানান্তরিত করা হয় তাকে। এই বছরের তিরিশে জুলাই গরু পাচার তদন্তে সিবিআইয়ের মামলায় সুপ্রিম কোর্ট অনুব্রত জামিন মঞ্জুর করেন, কিন্তু ঝুলেছিল ইডির মামলা। গত শুক্রবার ব্যক্তিগত দশ লক্ষ টাকার বন্ডে জামিন মঞ্জুর করেছে দিল্লির আদালত। অনুব্রতর আইনজীবীর দাবি, এই মামলায় তাঁর মক্কেল আর্থিকভাবে সুবিধা পেয়েছেন, আদালতে তা এখনও প্রমাণ করতে পারেনি কেন্দ্রীয় সংস্থা ইডি। এদিকে সোমবার থেকে অনুব্রত আসার খবরে সেজে উঠেছে নিচুপট্টিতে তার বাড়ির আশপাশ। গোটা এলাকা মোড়া হয়েছে তৃণমূলের পতাকায়। মঙ্গলবার জেলায় বন্যা দেখতে বীরভূম যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, করবেন প্রশাসনিক বৈঠক। তার আগে তৃণমূলের তোরণে দেখা গেল অনুব্রত মণ্ডলের ছবি।